দুই হাজার চব্বিশ থেকে তাদেরকে আমরা ফাইভ পার্সেন্ট দিয়ে সরকারি কর্মচারীরা যেরকম পাচ্ছে তাদেরকে দেওয়ার ঘোষণা আজকে করছি। এবং এটা অলরেডি আমাদের নিগমের বোর্ড আছে, বোর্ডের মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছে। আমাকে বলেছে স্যার আপনি আসবেন, আপনি নিজে অ্যানাউন্স করে যাবেন, আমরাই সিদ্ধান্ত নিয়েছি। আমরা সেই জন্য আজকে এখানে আমাদের ইয়ে ডাকা। এবং আপনারা জানেন যে এর মধ্যেই, এবং শুধু এটা নয়, যেসব বিদ্যুৎ কর্মী শুনছে, প্রকৌশলীরা শুনছে এবং অন্যান্য কর্মকর্তারা শুনছে, এবং যদি ভালোভাবে আরো কাজ করে, জানুয়ারিতে আমি নতুন কিছু সিদ্ধান্ত নেওয়ার আবার চিন্তা করছি। এবং যদি আরো ভালো কাজ করে তাদেরকে সাহায্য করার জন্য আমাদের সরকার এবং নিগমের কর্মকর্তারা বোর্ড তৈরি আছে, কিন্তু ভালো কাজ করলেই তাদেরকে আমরা সহযোগিতা করব, এটা আমাদের সিদ্ধান্ত। আর আমার বিশ্বাস বিদ্যুৎ নিগমে অতিরিক্ত যাবে ছয় কোটি পঞ্চাশ লক্ষ।
কতজন কর্মচারী আছে টোটাল?
সংখ্যা বলেন। আজ না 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 এটা না, কর্মচারীর সংখ্যা পাঁচ হাজার পাঁচশোর মতো হবে, পাঁচ হাজার পাঁচশো টোটাল মিলে, সবাই পাবে না, রেগুলারটা যারা এবং ডিআরডব্লিউ যেটা গভর্নমেন্টের আছে সেই সিস্টেম পাবে, পার্ট টাইম থাকলে সেই সিস্টেম, মানে যে সিস্টেমটা স্টেট গভর্নমেন্ট ঘোষণা করেছে, যেমন রেগুলার হলে ফাইভ পার্সেন্ট দিয়ে, এবং যদি পিআরডব্লিউ হয় পার্ট টাইম ওয়ার্কার এবং ডিআরডব্লিউ হয়, সেক্ষেত্রে কন্টিনজেন্ট যারা আছে তাদেরকে রেট সেপারেট গভর্নমেন্টের।
মাননীয় মন্ত্রী বেশ কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এটা কি আমাদের এখানে রয়েছে টু এইট ফাইভ ফোর, দুই হাজার আটশো চুয়ান্ন, ফাইভ পার্সেন্ট পাবে।
তারা ডিএটা পাইব, ফাইভ পার্সেন্ট পাইব।
এর বাইরেও পাবে ডিআরডব্লিউ যারা রয়েছে তাদের রেট আবার আরেকটা, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট যা যা করেছে,
না, তাহলে আমরা কতজন কতজন
আমি ইচ্ছা করলে বাড়ে বাড়ে, স্টেট গভর্নমেন্ট যা যা করেছে তারাই পাবে,
না আমরা কতজন কর্মচারী পাইব এরকম?
দুই হাজার আটশো চুয়ান্ন।
দুই হাজার আটশো চুয়ান্ন পাইব।
রেগুলার করবে ফাইভ পার্সেন্ট পাবে। এর বাইরেও পাবে যেটা আমাদের রেট করা আছে, যেমন ডিআরডব্লিউ সেটা গ্রুপ সি যদি হয় তাহলে পাবে চারশো বাষট্টি টাকা, এইটা পার ডে।
Four hundred sixty two per day. আগে ফোর হান্ড্রেড ফোরটি ছিল।
আগে ফোর হান্ড্রেড, এটা সামান্য বেড়েছে, কিন্তু সিস্টেম এটা আমি ইচ্ছা করলে আলাদা করতে পারবো না।
আমরা ব্যাপারটা কনফিউজ।
কনফিউজ কেমনে?
আমরা কি দুই হাজার আটশো চুয়ান্ন বলবো কর্মচারী পাইব?
আমি বলছি ফাইভ পার্সেন্ট পাবে।
ফাইভ পার্সেন্ট, হ্যাঁ।
আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের সব ডিআরডব্লিউ কি ফাইভ পার্সেন্ট পেয়েছে?
না,
এই এখানে এরকম কথা না,
মাননীয় মন্ত্রী অনেকগুলো গুরুত্বপূর্ণ,
বিভিন্ন সংস্থার কাছে বকেয়া আছে, সরকারি সংস্থার কাছে বকেয়া আছে, সরকার দেওয়া শুরু করেছে।
মানে সরকারি সংস্থা।
যেমন তিরিশ তারিখ উনত্রিশ তারিখ রাত্রে ধর্ম, আমি সুবিধার জন্য বলছি, ধর্মনগর পৌরসভা তাদের দিয়েছে আটচল্লিশ লক্ষ টাকা একসাথে দিয়েছে। প্রেশার is there, চাপ পড়েছে, দিতে হবে, কেউ বাদ যাবে না, সে সরকার হোক, স্থানীয় স্বায়ত্তশাসন সংস্থা হোক, যেই হোক। সুতরাং এগুলি আছে, এগুলি আদায় করা শুরু করে দিয়েছে আমরা। এমনকি বিভিন্ন ক্লাব দেনা বাকি আছে, তাদেরকে প্রেসিডেন্টকে ফোন করে বলছি, বলছি লাইন কাটা যাবে, কিচ্ছু করার নেই, তোমরা ইয়ে দিয়ে দেবো, দেওয়া শুরু করে দিয়েছে। আর যেটা বলেছেন ফিটকো যাওয়ার পরে ভয়ের কিছু নেই, আমরা খুব অসুবিধা পড়ে শব্দটা এত বলেছেন, খুব পাঁচটা কেস যদি বলেন I will be happy.
বিদ্যুৎ রেশনে রেটিং ট্রিটমেন্ট করেছে পাঁচের পার্সেন্ট। হ্যাঁ, তারপরে যদি গ্রাহকের ইয়ে থাকে, কাস্টমার লেনদেন দিলে
কারণ আমার এলাকার আমি নাভির খবর রাখি না, আবার রেফারেন্স দিচ্ছেন মোহনপুর, তাহলে তো I will be happy. পাঁচটা রেফারেন্স দেবেন যে কে একবার মারাত্মকভাবে অসুবিধা পড়েছে, একসাথে বিল ধরিয়ে দিয়েছে, তাদের হঠাৎ করে বিলে সাথে সাথে দিলে অসুবিধা পড়তে পারে বলেই এমডি বলেছে not now, সব কিছু সাজিয়ে নেই, দেন will take. এটা যদি পার্টলি করা যায় পার্টলি করবো, এই জন্য চিন্তা করতে হবে না। সবার আগে আপনি দেখলেন তো খরচ পড়ে কত, কত বিদ্যুৎ নিগম তাদেরকে বিদ্যুৎ পরিষেবা দেয়, অনেক কম খরচে দেয়। তো সুতরাং যেগুলো আর যেটা বলছেন সমন্বয়ের ব্যাপারে, এটা টুকটাক ঝামেলা ছিল, এগুলি ধীরে ধীরে স্মার্ট সিটির ব্যাপার সাথে যার যার কনসার্নিং ডিপার্টমেন্ট, পিডাব্লিউডি, ডিডাব্লিউএস বা আরও অন্যান্য ডিপার্টমেন্ট, ওদের সাথে আমরা কথা বলে। শুনুন, আন্ডারগ্রাউন্ড এমন এক জিনিস ভীষণ জটিল, নতুন কিছু করতে গেলেই বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আসে এবং ঝামেলা আসে। সুতরাং এই জিনিসগুলো আমরা দেখছি, তো আমরা ধীরে ধীরে সেই জন্য প্রায়োরিটি দিচ্ছি, সবাইকে বুঝিয়ে আলোচনার মাধ্যমে আমরা করছি। আশা করি কোনো প্রবলেম হবে না। তবে একটা কথা মনে রাখবেন, চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট। আপনি যদি বলেন যে না, it is a very easy department, অসম্ভব চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট, এই জন্য তাদেরকে উৎসাহ ভাতা না দিলেও পারতাম, কারণ কাজ করছে ডুব দিয়ে দিয়ে, ফ্লাডের সময় ডুব দিয়ে ডুব দিয়ে কাজ করছে, সুতরাং তাদেরকে দেখতে হবে। চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট, ত্রুটি একদম নেই আমি বলবো না, ত্রুটি রয়েছে, এগুলি আমরা ওভারকাম করার চেষ্টা করছি।